মাশাআল্লাহ, কি সুন্দর বৃষ্টি। শহরের এই ব্যস্তময় নগরীতে আমাদের হয়তো ছোটবেলার সেই মুক্তভাবে যে বৃষ্টি বিলাস সেটা আর করা হয় না। আমরা বৃষ্টির সাথে সাথে হয়তো হয়তো বা শৈশবে চলে যাওয়ার চেষ্টা করি, কিন্তু আসলে এটা আমাদের কোনোভাবেই বাস্তবিকভাবে আসলে সম্ভব না। আমরা ছোটবেলায় সবাই মনে হয় একটা রচনা পড়েছি, সেটা হচ্ছে আমার জীবনের লক্ষ্য। আচ্ছা, এই যে আমরা যাচ্ছি, রওনা করেছি, আমাদের আজকের লক্ষ্য কোথায়? অবশ্যই নির্দিষ্ট একটি লক্ষ্য রয়েছে। তবে এই চলার পথে আমাদের অনেক বাধা হয়তো বা আসতে পারে, কখনো বা হয়তো আমাদের প্রতিযোগিতামূলকভাবে অগ্রসর হওয়া প্রয়োজন হতে পারে। আহ, যেটা বলছিলাম যে বাধার সম্মুখীন, এই যে দেখুন ওই যে ভাইয়াটা যার গাড়িটা আসলে অ্যাক্সিডেন্ট হয়েছে, আহ, তার নির্দিষ্ট একটি গন্তব্যস্থল ছিল, যার পথে সে কোনো না কোনোভাবে অনাকাঙ্ক্ষিতভাবে তার গাড়ির একটা অ্যাক্সিডেন্ট হয়। তাই বলে কি সে তার নির্দিষ্ট গন্তব্যস্থলে যাবে না? অবশ্যই তার যাওয়া প্রয়োজন। যেমন যাচ্ছি এখন আমরা আমাদের নির্দিষ্ট গন্তব্যস্থলে। ধরা যাক এই রাস্তাটাই আসলে আমাদের গন্তব্য, এবং যেটা বলছিলাম যে চলার পথ, সেক্ষেত্রে দেখুন সবাই যে আমাদের মতো করে ছুটে চলবে এমন না। বিভিন্ন যানবাহন তার নিজস্ব গতিতে নিজস্ব লক্ষ্যে ছুটে চলবে, কখনো বা খুব দ্রুতভাবে, কখনো বা আস্তে। সবকিছু দেখে শুনে, আইন মেনে, শৃঙ্খলা মেনে। যেমন ধরুন ওই যে ভাইয়াটা একদম রেস খেলতেছে আমাদের সাথে। আমাদের মাঝে মাঝে মনে হতেই পারে আমাদের চলার পথে কেউ হয়তো বা আমাদেরকে পেছনে ফেলে অনেক আগে চলে যাচ্ছে। হ্যাঁ, কেউ চলে যেতেই পারে, এটাতে আসলে কখনোই ঈর্ষান্বিত হওয়া যাবে না। তার জন্য চেয়ারস আপ করতে পারি আমরা, এবং আমরাও চেষ্টা করতে পারি তার থেকে ভালো কিছু করার। যেমন আমাদের ভাইয়া অলরেডি, হ্যাঁ, এই যে ইতিমধ্যে আমরা তাকে ক্রস করে চলে এসেছি। অর্থাৎ আমরা কিন্তু আসলে পিছিয়ে যাইনি আমাদের লক্ষ্যে। আমাদের লক্ষ্যটাকে নির্দিষ্ট করে আমরা আমাদের মতো এগিয়ে যাচ্ছি, এবং এই যে একটা নির্দিষ্ট গন্তব্যস্থল আমার ঠিক করা আছে, হয়তো এই জন্যই আমরা তাকে পেছনে ফেলে সামনে আগাতে পেরেছি। যদি না থাকতো তাহলে সম্ভব হতো না। উল্টা পাশ থেকে অনেক গাড়ি আসছে, যেটা আসলে আমাদের চলার পথকে অবশ্যই কঠিন করে ফেলে। যেটা বলছিলাম, আমাদের গন্তব্যস্থল, আমাদের গন্তব্যস্থলে আমরা আজকে চলে এসেছি। এটি হচ্ছে নর্থ সাউথ ইউনিভার্সিটি। একটি নির্দিষ্ট কাজে আমরা আজকে এখানে এসেছি। আজকের মতো আমাদের লক্ষ্য পূরণ হয়ে গেছে। আমরা যেহেতু এখানে চলে এসেছি, নির্দিষ্ট কাজকর্ম শেষে আমাদের ফিরতে হবে। তবে তার আগে আরও একবার এই বৃষ্টি বিলাসকে দেখে নিলাম। বৃষ্টি আমার আসলে ভালোই লাগে। যাই হোক, আমরা এখন বাড়ি ফেরার পালা। তবে চেষ্টা করছিলাম, লক্ষ্য যেহেতু অর্জন হয়ে গেছে এক্সট্রা কি করা যায়, সেক্ষেত্রে মনে হলো আমাদের ভাইয়া বলছিল ভাবির রাগ ভাঙানোর কথা। তো দেখি চলেন ভাইয়া আমাদের ভাবির রাগ ভাঙানোর জন্য কি করে। আচ্ছা, আমরা চলে এসেছি ওরাইমোর একটা শোরুমে, যেটা যমুনা যমুনা ফিউচার পার্কে আছে। এবং হ্যাঁ, আমরা একটা এয়ারপড কিনে নিলাম। ভাইয়া হচ্ছে এই ব্রাঞ্চের ম্যানেজার। সে তার প্রমোশনের জন্য হয়তো একটা ছবিও নিয়ে নিল। আমি তাদের কাছ থেকে বিদায় নিয়ে এখন বেরোবো, দেখি আবারও কোথায় যাওয়া যায়। গন্তব্যস্থল শেষে যাই করা যায় সেটাই হচ্ছে আপনার বেনিফিট। যাই হোক, আমার খুব পছন্দের একটা জিনিস হচ্ছে স্নিকার্স, আমার খুবই ভালো লাগে। আমাদের ভাই আজকে একটু শপিং মোডে আছে। স্নিকার্স দেখতে এসে ভাইয়াও একটা নিয়ে নিল এবং মোটামুটি অনেক বেশি শপিং হয়ে যাচ্ছে। ফিরতে হবে বাসায়, কারণ সেটাও একটা গন্তব্যস্থল। সময়ের মূল্য দিতে হবে, সময়ের সাথে সাথে সকল কিছু করতে হবে। সময়ের মূল্য যদি আমরা না দিই নির্দিষ্টভাবে, অবশ্যই আমরা গন্তব্যস্থলে পৌঁছাতে পারবো না। এখন আমি যাবার ফিরছি বাসায়, কারণ বউ বাসায় খিচুড়ি রান্না করেছে। আল্লাহ হাফেজ।